হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি জেলখানা মোড়ে আছি। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের ট্রাফিক পুলিশ ভাইয়ারা অলরেডি মাঠে চলে এসেছে এবং ওনাদের ওনাদেরকে আমরা দেখতে পাচ্ছি সবাই ওনারা ওনাদের দায়িত্ব পালন করছে, সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করছে। এবং ছাত্ররা আছে এখানে, এই যে ভাই আছে এখানে, ওনার সাথে কথা বলেছি। আমার ভাইয়েরা আছে এখানে, ওনারা ওনাদের অলরেডি দায়িত্ব পালন করার জন্য চলে আসছে। তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা অলরেডি এই রাস্তাঘাটে যে আইন মানে শৃঙ্খলা ফিরে আনার জন্য যে আপনারা মাঠে চলে আসছেন, এটার জন্য আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো একটু সবাইকে একটু ধন্যবাদ দেন যে, এবং একটু
সবাই ধন্যবাদ।
জি, তো ওনারা সবাইকে আপনার অনুরোধ জানাচ্ছে যে সুশৃঙ্খলভাবে যাতে থাকে এবং ওনারা বর্তমানে এখন থেকে ওনারা ওনাদের দায়িত্বগুলো কন্টিনিউ করে যাচ্ছে। পাশাপাশি আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে ওনাদের পাশাপাশি অলরেডি আমাদের ছাত্র ভাইয়েরাও এখনো ট্রাফিকের ট্রাফিকের কাজে নিয়োজিত আছে, তারাও এখনো তাদের দায়িত্বগুলো পালন করছে, সেটা দেখছি। তো ওনাদের সাথে কথা বলে একটা বিষয় খুব ভালো লাগলো, সেটা হচ্ছে যে ওনারা বলছিলেন যে সড়কে যদি আমরা শৃঙ্খলা ফিরে আনতে চাই তাহলে শতভাগ সড়কের যে আইন রয়েছে সেটা বাস্তবায়ন করতে হবে। সড়কের আইন বাস্তবায়ন করা ছাড়া কখনো শৃঙ্খলা ফিরে আনা সম্ভব না। এক্ষেত্রে উনি খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে সড়কে শৃঙ্খলা ফিরে আনার জন্য যদি কোনো গাড়ি যদি বা কোনো রিক্সা বা বিভারটেক অটো যদি শৃঙ্খলা ভঙ্গ করে, এক্ষেত্রে তাদেরকে মামলা দিতে হয়, তাদেরকে থানায় পাঠাইতে হয়। তো ওখানে একটা গাড়ি ওখান থেকে ছাড়িয়ে আনার জন্য পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত খরচ হয়, যেটা ওনারা জানালেন। যে গাড়িটা এক ঘন্টা আগে ধরেছে, এক ঘন্টা পরে ওই গাড়িটা কিন্তু ঠিকই সাত হাজার টাকা দিয়ে ছাড়িয়ে এনে আবার কিন্তু দেখা যায় কি সেই রাস্তার মধ্যেই আবার তারা উঠে চলে আসে এবং রাস্তার মধ্যেই কিন্তু তারা কি করে গাড়িটা নিয়ে চলে আসে, আবার সেই আইন ভঙ্গ করে, শৃঙ্খলা ভঙ্গ করে। তো এই জায়গাটা যদি যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত আসলে সড়কে এই যে যানজট বা এই জায়গাগুলা যে রিক্সা বা অটো বিভারটেক তাদের যে শৃঙ্খলা এটা ফিরে আনা খুবই কঠিন।
তো তারা সবাইকে অনুরোধ জানিয়েছে যে সবাই যাতে সুশৃঙ্খলভাবে থাকে এবং সবাই যাতে যে ট্রাফিক আইন রয়েছে আহ, বা সেটা সড়কের যে আইন রয়েছে সে আইনটা যাতে সবাই মানে, এই ব্যাপারে আহ, পুলিশ ভাইয়েরা ওনারা আহ, আহ, দাবি জানিয়েছেন বা ওনারা একটু সবাইকে অনুরোধ করেছেন যে এই আইনটা যদি মানে তাহলে কিন্তু এই সমস্যাটা আর থাকে না।